এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ি মিউজিয়াম। এই যে সাথে আছে বড় ভাই রোমান ভাই, আমাদের মিউজিয়ামে নিয়ে যাচ্ছে। যদিও টাকা পয়সা লাগে না, টাকা লাগলে এখানে ভাই। আমরা এখন দেখবো। সারি মাসো, তুমি এসে আইসক্রিম খাওয়া শুরু করছো? আজকে অনেক দর্শনার্থী, উপচে পড়া ভিড়। এখানে আসলে দেখতে পারবেন এই যে স্বাধীনতা যুদ্ধের পুলিশের ভূমিকা। পরে নেন, বাকিটা পড়ার সময় নেই আমার। এই যে এখানে রয়েছে জমিদারদের ব্যবহৃত পাতিল, জমিদারদের ব্যবহৃত হুক্কা। এটা হচ্ছে তরকারি বাটি। একে একে দেখাতে গেলে অনেক সময় লাগবে। তো হুজুর নাম বলে দেন কোনটা কি, হাত দিয়ে হাত দিয়ে দেখায় দেন, ভয় পাইন না, ওই যে ওই পুতুলগুলো কিছু করবে না।
এটা হলো জমিদারের পানদানি।
পান্দারি,
এটা হলো জমিদারের ব্যবহৃত ঘটি।
ঘটি,
গরিব আসাল, এই জন্য গড়িতে পানি খেয়েছে।
আচ্ছা, তারপরে পিকদানি, পান খায় পিক ফেলাইতে এখানে না।
এটা হলো পিকদানি।
আচ্ছা, সুপারি কাটার শর্তা,
এটা হলো সুপারি কাটার জন্য সর্তা। এটা হলো সিঁদুরের কৌটা।
সিঁদুরের কৌটা, আর এগুলো পয়সা। ও, জমিদারদের ব্যবহৃত পয়সা 21টি, দেখে নেন প্রিয় ভিউয়ার্স।
এগুলা পয়সা।
তারপর উপরে আছে ধূপদানি, জমিদারদের ব্যবহৃত শাপলা, জমিদারদের ব্যবহৃত সিঁদুর কৌটা।
ধূমপান ও ধূপদানি। এই শাপলা দেখি
আমরা আরো অনেক কিছু দেখব। ইতিহাসের সাক্ষী মহেরা জমিদার বাড়ি। এত কিছু পড়ার সময় নাই, এত কিছু পড়তে গেলে বাকিগুলো দেখতে পারবো না, আপনারা পড়ে নিয়েন।
এই যে এখানে লেখা আছে, এখানে চারটা বিল্ডিং দেখছো না, কোন বিল্ডিংটা কি লেখা আছে।
রানী মহল, আপনারা গুগলে সার্চ দিয়ে ইতিহাসগুলো জানা নিয়েন।
ম্যাডাম ওইখানে দাঁড়ান, একটা ছবি উঠাই।
এই যে একটা মহিলা পুলিশ, যদিও তার মধ্যে কোনো আত্মা নেই, উইদাউট।
হ্যাঁ, নামও তো নাই।
এই যে সেই বিডিআর এর পিলখানা বিদ্রোহের পূর্বের বিডিআর এর ইউনিফর্ম ছিল এটা। এটা হচ্ছে বর্তমান পুলিশের ইউনিফর্ম। এখানে রয়েছে মুক্তিযুদ্ধে ব্যবহৃত পুলিশের অস্ত্র রয়েছে। এখানে 12 বোর শটগান, রাশিয়া থেকে আনিত এটা। এটা ছিল 9 মিমি SMC Bharat. এটা হচ্ছে মিনিস্টার হলমার্ক 3 ব্রিটিশ থেকে আনিত। এটা 9 মিমি SMC British barrel.
এটা নিয়ে আমি শাড়ি
এটা হচ্ছে 2 ইঞ্চি mortar T 1945 British revolver.
Mortar shape বাবা, এটা মর্টার শেপ।
এই যে এখানে রয়েছে উইদাউট সোল।
ছবি তুলবে না?